অলস এক ছেলে, নাম তার কুটু। থাকত নয়নপুর গ্রামে। প্রতিদিন সে ঘুম থেকে দেরিতে উঠত, গ্রামে ঘুরে বেড়াত, আড্ডা দিত আর কারো না কারো কাছ থেকে ধোকা দিয়ে খাওয়ার ব্যবস্থা করত। এটাই ছিল তার রুটিন। কুটু তার বন্ধু মন্টুকে বলল,
আমি কি করব বলো বন্ধু? বাড়িতে মা বাবা আমাকে বকাঝকা করে, গ্রামের মানুষও আমাকে তুচ্ছ করে দেখে। এই দুনিয়ায় ভালো মানুষের কোনো দাম নেই। হে খোদা, তুমি আমাকে নিয়ে যাও। না না, আমাকে নয়, বরং এই পাগল গ্রামবাসীদের নিয়ে যাও।
তার বন্ধু মন্টু বলল,
কী সব বাজে কথা বলছো সকালে? আগে ভাবো আজ আমরা বাঁচব কিভাবে।
কুটু দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমার বাবা তো আমাকে এক পয়সাও দেয় না খরচের জন্য। ওরা কি কখনো বুঝবে মুদ্রাস্ফীতি কি জিনিস?
আজ বাবার কাছে মাত্র দশ টাকা চাইতেই উনি আমাকে দশবার চড় মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। বলেছে কিছু রোজগার না করা পর্যন্ত ঘরে ঢুকতে পারবো না।
চল, আজই নতুন ব্যবসা শুরু করি। সবাইকে দেখাই আমরাও কম নই।
পকেটে নাই টাকা, আর তুই শুরু করবি ব্যবসা?
ব্যবসার জন্য টাকা লাগে না, লাগে শুধু মাথা। চল, আজ কারোর ব্যবসাই হাইজ্যাক করি।
দুজনে হাঁটতে হাঁটতে এক বেলপুরি স্টলের সামনে এসে থামল। কুটু বলল,
ওরে বাবা, রোদে আমার জান বেরিয়ে যাচ্ছে। সূর্যের তো আর কোনো কাজ নেই, শুধু আমাদের ফ্রি ঘাম ঝরানো ছাড়া।
তারপর দোকানদারকে বলল,
এই ভাই, আগে দু গ্লাস লাস্সি দাও, আর ওপরে পুরু মালাই দেবে।
ও মিয়া, এটা লাস্যির দোকান নাকি? চোখে দেখতে পাচ্ছেন না এটা বেলপুরির দোকান?
তুই জানিস কার সঙ্গে কথা বলছিস? আমি হলাম কুটু দাদা। সাবধানে কথা বল, না হলে কাল থেকেই এই দোকান থাকবে না।
থাক, ওর সঙ্গে আর ঝগড়া করিস না, যা আছে তাই দাও।
আমার নাম কেশব, ঝামেলা করলে তারকা দেখাবো দিনের বেলায়।
আমাদের দুজনকে কুড়ি প্লেট করে বেলপুরি দাও।
কি, কুড়ি প্লেট করে? এত কেউ খায় নাকি?
আমরা বড় পরিবারের লোক, সব কিছু বড় আকারেই করি।
দোকানদার মনে মনে ভাবল, এরা হয়তো সত্যিই ধনী ছেলে। সে একটা বাজি ধরল।
যদি তোমরা কুড়ি প্লেট করে শেষ করতে পারো তবে এক মাস ধরে আমি প্রতিদিনের আয়ের অর্ধেক তোমাদের দেব আর ফ্রি বেলপুরি খাওয়াবো। কিন্তু না পারলে তোমাদের প্রত্যেককে কুড়ি হাজার টাকা দিতে হবে।
কুটু শর্ত বাড়াল।
আর যদি আমরা জিতি তবে প্রতিদিন আরও পাঁচশো টাকা নগদ হাতে দিতে হবে।
বাজি পাকাপাকি হল। দোকানদার প্লেট সার্ভ করতে লাগল। কুটু আর মন্টু একের পর এক খেয়ে যেতে লাগল। দোকানদার হাঁ হয়ে তাকিয়ে রইল।
এরা কি মানুষ না ভূত? এত খায় কিভাবে?
অবশেষে দুজনেই কুড়ি প্লেট শেষ করল। দোকানদার হতভম্ব।
কি রে কেশব, এখন বুঝলি কার সঙ্গে বাজি ধরেছিলি? এখন থেকে প্রতিদিন কুড়ি প্লেট বেলপুরি আর পাঁচশো টাকা ক্যাশ হাতে দিবি, না হলে খুব খারাপ হবে।
দোকানদার কাঁদতে কাঁদতে বলল,
দাদা, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করুন। আমি জীবনে আর কারুর সাথে বাজি ধরব না।
কিন্তু বাজি বাজি, কুটু দাদা জিতে গেছে।